আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা।
আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা চেনেন?
মাকড়সা চেনেন? মাকড়সা চেনেন?
মাকড়সা চেনেন?
কাজ কি?
কাজ কি?
জাল বোনা।
জাল বোনা।
জাল বোনা কি করে? শিকার ধরে, মশা ধরে, মাছি ধরে, বিভিন্ন ছোট্ট ছোট্ট যে ক্ষুদ্র প্রাণীগুলো আছে, জাল বোনার মাধ্যমে সে তাদেরকে শিকার করে।
জাল বোনা কি করে? শিকার ধরে, মশা ধরে, মাছি ধরে, বিভিন্ন ছোট্ট প্রাণীগুলো আছে, জাল বোনার মাধ্যমে সে তাদেরকে শিকার করে।
এই জন্য আল্লাহ তাআলা মাকড়সা নামে একটা সূরা দিয়েছেন।
আল্লাহ তাআলা মাকড়সা নামে একটা সূরা দিয়েছেন, সূরার নাম আনকাবুত।
সূরার নাম আনকাবুত। কি সূরা?
কি সূরা?
আওয়াজ দিয়ে বলেন, আনকাবুত।
আওয়াজ দিয়ে বলেন।
আল্লাহ তাআলা কেন মাকড়সার নামে সূরা দিলেন?
কেন মাকড়সার নামে সূরা দিলেন?
আল্লাহ তাআলা যে মাকড়সার নামে সূরা দিয়েছেন, এর কারণ আছে না নাই?
আল্লাহ তাআলা যে মাকড়সার নামে সূরা দিয়েছেন, কারণ আছে না নাই?
কথা কন না কেন? বিনা কারণে, বিনা প্রয়োজনে আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করেন না।
বিনা কারণে, বিনা প্রয়োজনে আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করেন বান্দাদের উপকারের জন্য, সৃষ্টিকুলের উপকারের জন্য আল্লাহ তাআলা সব কিছুই সৃষ্টি করেছেন।
বান্দাদের উপকারের জন্য, সৃষ্টিকুলের উপকারের জন্য আল্লাহ তাআলা সব কিছুই সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। এই মাকড়সা নামে সূরা দেওয়ার একটাই কারণ, আল্লাহ তাআলা এই সূরার ভিতরে বলেছেন একচল্লিশ নম্বর আয়াতে, মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত।
সূরা দেওয়ার একটাই কারণ, আল্লাহ তাআলা সূরার ভিতরে বলেছেন একচল্লিশ নম্বর আয়াতে, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আল্লাহু
আল্লাহু আকবার বলেন। এখানে আল্লাহ তাআলা মাকড়সার নামে সূরা এই জন্য দিয়েছেন, যারা আল্লাহকে বাদ দিয়ে, কাকে বাদ দিয়ে?
এখানে আল্লাহ তাআলা মাকড়সার নামে সূরা এই জন্য দিয়েছেন, যারা আল্লাহকে বাদ দিয়ে, কাকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন ব্যক্তিকে ক্ষমতাশীল মনে করবে, নেতা যদি আমার পাশে থাকে তাহলে আমাকে কেউ কিছুই করতে পারবে না।
আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন ব্যক্তিকে বেশি ক্ষমতাশীল মনে করবে, ওই নেতা যদি আমার পাশে থাকে তাহলে আমাকে কেউ কিছুই করতে পারবে না। এই ইউনিয়নের চেয়ারম্যান যদি আপনার ডান হাত বাম হাত হয়ে যায়, এই ইউনিয়নে কেউ কি আপনার কিছু বলতে পারবে?
আপনার ডান হাত বাম হাত হয়ে যায়, ইউনিয়নে কেউ কিছু করতে পারবে?
আপনি নিজেই বলবেন, চেয়ারম্যান আমার ডান হাত বাম হাত, আমি যেটা বলবো সব কিছুই হবে, মাগার আমার কেউ কিছু করতে পারবে না।
নিজেই বলবেন চেয়ারম্যান আমার ডান হাত বাম হাত, আমি যেটা বলবো সব কিছুই হবে, আর আমার কিছু করতে পারবে না।
আল্লাহ বলছে, মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে বেশি ক্ষমতাশীল মনে করে, আল্লাহ বলছে ওদের ক্ষমতার পাওয়া মাকড়সার জালের থেকে আরো দুর্বল।
আল্লাহকে বাদ দিয়ে কাউকে বেশি করে, আল্লাহ বলছে ওদের ক্ষমতার পাওয়া মাকড়সার জালের থেকে আরো দুর্বল।
সুবহানাল্লাহ কালকে বলেন, মাকড়সার জালের থেকে আরো দুর্বল।
আল্লাহ কালকে মাকড়সার জালের থেকে আরো দুর্বল।
মাকড়সার জাল এত দুর্বল যে আপনি মুখ দিয়ে ফু দিবেন, মাকড়সার জাল কি স্থির হয়ে থাকবে না শূন্য বিশূন্য হয়ে যাবে?
মাকড়সার জাল এত দুর্বল যে আপনি দিয়ে ফু দিবেন, মাকড়সার জাল স্থির হয়ে থাকবে না, শূন্য হয়ে যাবে, হয় না, আস্তে থাকবে, থাকার কোনো সুযোগ
কথা হয় না, আস্ত থাকবে, থাকার কোনো সুযোগ নেই। ফু দিবেন, সাথে সাথে কি হয়ে যাবে?
ফু দিবেন সাথে সাথে কি হয়ে যাবে?
নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে বলতেছে, তুমি তাকে ক্ষমতাশীল মনে করে আমি আল্লাহ আমাকে ভুলে গিয়েছ, আমাকে কেউ নামাতে পারবে না, আমাকে কেউ কিছু কিছুই করতে পারবে না।
আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে বলতেছে, তুমি তাকে ক্ষমতাশীল মনে করে আমি আল্লাহ আমাকে ভুলে গিয়েছ, আমাকে কেউ নামাতে পারবে না, আমাকে কেউ করতে পারবে না।
একচল্লিশ সাল পর্যন্ত সময় দিয়েছি, এর ভিতরে কেউ আমাকে নামাতে পারবে না।
একচল্লিশ সাল পর্যন্ত সময় দিয়েছি, এর ভিতরে কেউ পারবে না।
আল্লাহ বলছে, ভারতের উপর ভরসা করেছো, আমেরিকার উপর আস্থা করেছো, আমি আল্লাহ বলে দিলাম, মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত, ওদের ক্ষমতা মাকড়সার জালের থেকে আরো দুর্বল।
আল্লাহ বলছে,
আমি আল্লাহ এমন জোরে টান দেবো শূন্য বিচ্ছিন্ন হয়ে যাবে, পালাবার জায়গা আর থাকবে। এই জন্য আল্লাহ তাআলা মাকড়সা নামে একটা সূরা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই সূরা
এই সূরা এই সূরা পঁয়তাল্লিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
পঁয়তাল্লিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এখানে তিনটা কথা আল্লাহ বলেছেন, মোট চারটা কথা বলেছেন।
এখানে তিনটা কথা চারটা কথা বলেছেন।
কয়টা কথা?
কয়টা কথা?
আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ দিয়ে বলেন।
চারটা নির্দেশ আল্লাহ তাআলা বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
চারটা নির্দেশ আল্লাহ তাআলা বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নির্দেশ দিয়েছেন।
আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নির্দেশ
সুবহানাল্লাহ বলবেন না? তো আসুন, আল্লাহ তাআলা এই সূরা মাকড়সা নামে এই সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন।
তো আসুন আল্লাহ তাআলা এই সূরা মাকড়সা নামে এই সূরা পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কি তবে আরেকটা কথা বলতে চাই
তবে আরেকটা কথা বলতে চাই যে অনেকে মনে করতেছে আমরা ক্ষমতায় চলে এসেছি, ঠিক না?
অনেকে মনে করতেছে আমরা ক্ষমতায় চলে এসেছি, ঠিক না?
অনেকে মনে করতেছে না?
অনেকে মনে করতেছে না, এই কথা মনে করে বিভিন্ন জন বিভিন্ন কাজ করতেছে, বিভিন্ন জন বিভিন্ন কাজ করতেছে, তারা সাবধান হয়ে যায়।
এই কথা মনে করে বিভিন্ন জন বিভিন্ন কাজ করতেছে, বিভিন্ন জন বিভিন্ন কাজ করতেছে, তারা সাবধান হয়ে যায়। কারণ তোমার ক্ষমতা মাকড়সার জালের থেকে আরো কি দুর্বল, আরো দুর্বল।
জালের থেকে আরো কি আরো দুর্বল।
এজন্য বেশি ক্ষমতাশীল মনে করো না।
এই জন্য বেশি ক্ষমতাশীল মনে করো না, কাকে মনে করতে হবে?
ক্ষমতাশীল কাকে মনে করতে হবে? আওয়াজ দিয়ে বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ বলে, বান্দা, ক্ষমতার চেয়ারে আমি কাউকে বসায় সম্মানিত করার জন্য, আবার কাউকে বসায় লাঞ্ছিত করানোর জন্য।
বলে বান্দা, ক্ষমতার চেয়ারে আমি কাউকে বসায় সম্মানিত করার জন্য, কাউকে বসায় লাঞ্ছিত করার জন্য।
এই জন্য সাবধান হতে হবে ইসলামের সাথে, আলেমদের সাথে, কোরআন ওয়ালাদের সাথে, ইসলাম প্রতিষ্ঠিত যারা করতে চায় তাদের সাথে বেশি গাদ্দারি করার কোনো সুযোগ, তাদের সাথে গাদ্দারি করা মানে স্বয়ং আল্লাহর সাথে গাদ্দারি করা, ঠিক কি না?
সাবধান ইসলামের সাথে, আলেমদের সাথে, কোরআন ওয়ালাদের সাথে, বেশি গাদ্দারি করার তাদের সাথে গাদ্দারি করা মানে স্বয়ং আল্লাহর সাথে গাদ্দারি করা, ঠিক না?
তাদের সাথে গাদ্দারি করা মানে কার সাথে?
করা মানে কার সাথে?
আল্লাহর সাথে। আসুন, আল্লাহ কি বলেছেন?
তো আসুন, আল্লাহ কি বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন,
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী, আপনার প্রথম কাজ হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল্লাহর কিতাব তেলাওয়াত করতে হবে মানুষের সামনে, আল্লাহর কিতাবের আলোচনা আপনাকে করতে হবে।
কাজ হলো হবে মানুষের আল্লাহর কিতাবের আলোচনা আপনাকে
বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কাজ হলো ইলাইকাল কিতাব।
এক নম্বর কাজ হলো কিতাব।
কিতাব মানে কি?
কিতাব মানে কি?
এখানে যে কিতাবের কথা বলা হয়েছে কোন কিতাব?
বলা হয়েছে কোন কিতাব?
আওয়াজ দিয়ে কন, কোরআন।
আওয়াজ দিয়ে কন।
কি আর সাউন্ডে কি সমস্যা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, কি আর সমস্যা হচ্ছে আপনাদের?
কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে না?
ক্লিয়ার বোঝা যাচ্ছে না?
না আপনারা বাড়ি থেকে স্ত্রীর সাথে নিয়ত করে এসেছেন, হুজুর যতই বলুক না কোনো কথা বলতে আমরা কথা বলবো না।
আপনারা বাড়ি থেকে স্ত্রীর সাথে নিয়ত করে এসেছেন, যতই বলুক না কেন কথা বলবো না।